এখানে আসলে সিগনেচার দিয়ে কমিটি দেওয়া, এই কালচার দরকার হয় না আমাদের। এখানে পদের রাজনীতি মোটেও নয়, পদের প্রতি কারো আগ্রহ নাই, লোভ নাই। শুধুমাত্র দায়িত্ব সভাপতি, সেক্রেটারি বাকিদের সাথে পরামর্শ করে একটা দায়িত্ব বন্টন করে দেয়, দায়িত্বটা সবাই নিয়ে একসাথে পালন করে। ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ 15 বছরের সংগ্রামে, দীর্ঘ 15 বছর সংগ্রামে আমরা একসাথে ছিলাম। সামনে জাতি গঠনে, মানুষ গঠনে, রাষ্ট্র গঠনে, ক্যাম্পাস গঠনে আমরা একসাথে থাকবো। তো সবাইকে মিলে, যেহেতু এটা অধিকার প্রশ্নে, অধিকার প্রশ্নে সবাই একসাথে থাকতে পারে। এখানে তো আর কম্পিটিশনটা হবে ভালো মানুষ তৈরি, কম্পিটিশনটা হবে ভালো ক্যাম্পাস তৈরি। আমরা আমাদের দিক থেকে আমরা সবসময় অধিকার প্রশ্নে এক থাকতে চাই। বাকিটা ওনারা কি পলিসি নিচ্ছেন এটা ওনারা ভালো জানবেন। আমরা কোনো দলের মধ্যে পার্থক্য না করে শুধুমাত্র ফ্যাসিবাদের যারা সহযোগী ছিল তারা ছাড়া বাকি সবাইকে নিয়ে আমরা ক্যাম্পাস গঠনে, ভালো পরিবেশ গঠনে সবাইকে সাথে নিয়ে কাজ করতে চাই। এখানে কোনো দলের কেউ এসে অমুক কমিটি ডিসলভ করে দিলাম, অমুককে পদে স্থগিত করলাম, অমুককে পদ দিলাম, এই অ্যানাউন্সমেন্ট কেউ করতে পারে না। ফলে এখানে ভাই পলিটিক্স নাই, ভাইয়ের পেছনে ঘুরতে হয় না। যেমন আমি প্রোটোকল নিয়ে ঘুরছি না, আমাদের ঘোরার প্রয়োজন হয় না। ছাত্র শিবিরে কোনো সভাপতি, কোনো দায়িত্বশীলের, কোনো সিনিয়র অথরিটিকে খুশি করার জন্য কাজ করতে হয় না। বরং কারণ হচ্ছে কমিটি এখানে অ্যানাউন্স করে অধীনস্থ ম্যান পাওয়াররা তাদের পরামর্শ ভিত্তিতে, ডিসলভ করে অধীনস্থ ম্যান পাওয়াররা, সেখানে ভাই পলিটিক্সের সুযোগই নেই। এটা মেইন কাজ আর কি, মেইন পার্থক্য। এর বাইরে শিক্ষার্থীরা, মানে এখানে যেহেতু ভাই পলিটিক্স নাই, এখানে ভাই সন্তুষ্ট করার ইস্যু নাই, এখানে শোডাউনের রাজনীতি নাই। এখানে শিক্ষার্থীদেরকে আগামীর জন্য রাষ্ট্রের ভালো নাগরিক হিসেবে তৈরি করার জন্য, ভালো তৈরি করার একটা কম্পিটিশনে শিবির ভালো কাজ করে। বাকিরা এভাবে অনেক বেশি করবে বলে আমরা বিশ্বাস করি। এখানে আসলে সিগনেচার দিয়ে কমিটি দেওয়া, এই কালচার দরকার হয় না আমাদের। এখানে পদের রাজনীতি মোটেও নয়, পদের প্রতি কারো আগ্রহ নাই, লোভ নাই। শুধুমাত্র দায়িত্ব সভাপতি, সেক্রেটারি বাকিদের সাথে পরামর্শ করে একটা দায়িত্ব বন্টন করে দেয়, দায়িত্বটা সবাই নিয়ে একসাথে পালন করে। সবাই দায়িত্ব থেকে আরো পালাতে চায়, দায়িত্ব প্রতি আগ্রহ দেখানোর সুযোগ না, বরং শিবিরে দায়িত্ব প্রতি আগ্রহ দেখার সে উল্টা ডিসকোয়ালিফাইড হয়। এই কালচারে শিবিরে নাই। শিবিরের কালচার হচ্ছে সবাই নিজেকে দায়িত্ব থেকে মুক্ত রেখে, মানে শো আপ থেকে নিজেকে মুক্ত রাখতে চায়, বরং সে নিজেকে রেডি করে জাতির জন্য যতটুকু কাজ করতে পারে। এটা সদস্যরা আমাদের 34 নম্বর ধারায় যে কিছু প্যারামিটার আছে, সাংগঠনিক প্রজ্ঞা, দক্ষতা বিচারের জন্য প্যারামিটারগুলো বিবেচনা করে শিবিরের সদস্যরা মতামত দিয়ে তাদের মধ্যে যাকে বেশি কোয়ালিফাইড মনে করে তাকে ভোট দেয়, নির্বাচিত করে, দায়িত্বশীল নির্বাচন করে। এখানে নিয়ম হচ্ছে কোনো সদস্য বা কোনো জনশক্তি কেউ নিজেকে পদে পদে আগ্রহ দেখাতে পারবে না, আগ্রহ দেখালে সে ডিসকোয়ালিফাইড। আবার সবাই এখানে প্রার্থী, সব সদস্যরাই প্রার্থী। হ্যাঁ, সদস্যদের ভোটে সভাপতি, মানে দায়িত্বশীল নির্বাচিত হয়। আর এখানে কোনো সদস্য আবার ক্যান্ডিডেট হতে পারে না, সব সভাপতি এখানে এটার জন্য কোয়ালিফাইড পারসন। আসলে যে সদস্য অধিক সংখ্যক যিনি মতামত পান, সবার কোয়ালিটি বিচারে তিনি।